আবারও উত্তাল খাগড়াছড়ি। খাগড়াছড়ির ঘটনায় ভারত জড়িত, অবশেষে মুখ খুলল নয়াদিল্লি। গত 23শে সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সদর উপজেলায় মারমা জাতিগোষ্ঠীর এক কিশোরীকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ ওঠে। এক ঘটনার পর থেকে বিক্ষোভ ও উত্তেজনা চলছিল পার্বত্য জেলায়। পরদিন 24শে সেপ্টেম্বর এক ঘটনায় সেনাবাহিনীর সহায়তায় পুলিশ শয়নশীল নামের 19 বছর বয়সী এক তরুণকে গ্রেপ্তার করে। এ ঘটনায় জড়িত বাকিদের গ্রেপ্তার ও বিচার দাবিতে বৃহস্পতিবার জেলায় আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি পালন করে জুম্ম ছাত্র জনতা। এরপর 27শে সেপ্টেম্বর ভোর 5টায় জুম্ম ছাত্র জনতার ব্যানারে অবরোধ কর্মসূচি শুরু হয়। কর্মসূচির কারণে চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙ্গামাটি ও খাগড়াছড়ির সাজেক সড়কে যান চলাচল বন্ধ থাকে। এমন উত্তেজনার মধ্যে গুইমারায় 144 ধারা ভেঙে সহিংসতা হয়। সেখানে গুলিতে নিহত হয়েছে অন্তত 3 জন। এ সময় সেখানে বেশ কিছু দোকানে লুটপাটের ঘটনা ঘটে। পরে মারমা কিশোরী স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদনে ধর্ষণের কোনো আলামত পাননি বলে জানিয়েছেন পরীক্ষায় নেতৃত্ব দেওয়া চিকিৎসক। এর মধ্যে 29শে সেপ্টেম্বর ঢাকায় সাংবাদিকদের প্রশ্নে খাগড়াছড়িতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ার পিছনে ভারতের ইন্ধন থাকার অভিযোগ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ওই দিন এক সাংবাদিক তাকে প্রশ্ন করতে গিয়ে বলেছিলেন, পার্শ্ববর্তী দেশ থেকে অস্ত্র, টাকার যোগান দেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা এবং বক্তব্য আসছে ভারতের যেন প্রদেশ হিসেবে নিয়ে যাওয়া হয়। এই বক্তব্য সমর্থন জানিয়ে উপদেষ্টা বলেন, ভাই কিন্তু একটা সত্য প্রশ্ন করেছেন, ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টের ইন্ধনে এই ঘটনা ঘটাচ্ছে। এটা যেন ঘটাতে না পারে সে ব্যাপারে আমরা সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। তিনি বলেন, বর্তমানে সনাতন ধর্মাবলম্বীদের একটি বড় উৎসব চলছে। এই উৎসবটাকে শান্তিপূর্ণ করার জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। এই উৎসব ভালোভাবে ধর্মীয় উদ্দীপনায় এবং উৎসবমুখরভাবে যাতে হতে পারে সেটা একটা মহল সে চেষ্টা করছে। সেই মহলই খাগড়াছড়িতে ঘটনা ঘটাচ্ছে মন্তব্য করে তিনি বলেন, আমাদের পার্বত্য এলাকার উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ওই জায়গায় আছেন, তিনি বিষয়টি দেখছেন। তিনি আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন এবং স্থানীয় নেতাদের সঙ্গে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে আছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে অক্ষম এবং নিয়মিতভাবে অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা তাদের অভ্যাস। তাদের জন্য ভালো হবে যদি তারা আত্ম অনুসন্ধান করে এবং পার্বত্য চট্টগ্রাম সংখ্যালঘু সম্প্রদায়ের উপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ ও ভূমি দখলের কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। সাম্প্রতিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সাম্প্রতিক খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার যে কথা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন সেটিকে কড়া মিথ্যা ও ভিত্তিহীন দাবি করেছেন জয়সওয়াল। তিনি বলেন, এ অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি।